হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে আসলাম দুপুরবেলার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না, অ্যাড সহ ভিডিও দেখো। আর চলো আজকে দুপুরে কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে দুপুরবেলা রান্না করব ওলকপি আলু মাছ দিয়ে তরকারি, কুমড়ো আলু কেটে রেখেছি, মাছ দিয়ে তরকারি করব। শীতের সময় ওলকপির তরকারিটা বেশ দারুণ লাগে খেতে। কুমড়ো আলুও কেটে রেখেছি, সবজিগুলো ভালো করে বেছে ধুয়ে কেটে রেখেছি। আর দেখো আছে রুই মাছ, রুই মাছগুলো ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এতগুলো মাছ অবশ্য রান্না করব না, সব একসঙ্গে ধুয়ে বেছে রেখে দিয়েছি। কিছুটা রান্না করব, কিছুটা রেখে দেব। মাছগুলো দেখো নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। প্রায় 8 পিস মতো মাছ নিয়েছি, দেখো মাছগুলো ভেজে রেখেছি। চলো এবার রান্নাটা করা যাক। মাছ ভাজার কড়াই ওই তেলে আর কি ওলকপিটা রান্না করে নেব। আমার এটা দেখো ননস্টিকের কড়াই দেখে মনেই হচ্ছে না, সাদা হয়ে গেছে মাজতে মাজতে। ওলকপি আলুগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দেখো তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি। একটু ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। ওলকপি আলুগুলো ভালো করে ভেজে নেব। লবণ আর হলুদটা ভালো করে মিশে গেছে, দেখো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে বাচ্চারা তো ঝাল কম খায়, যার জন্য আর কি কাঁচা লঙ্কাগুলো পরে দিলাম, গোটা কাঁচা লঙ্কা। এবার দেখো এর মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো জল ফুটে এসছে ঝোলটা। এবার তরকারিটা একটা পাত্রে নামিয়ে সম্বরা দিয়ে দেবো, মানে ফোড়ন দেবো আর কি। কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তেল গরম হয়ে এসছে, এবার জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে ওর ভেতরে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে তার মধ্যে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর ভেতরে ওই ওলকপির তরকারিটা ঢেলে দেবো, নামিয়ে রেখেছিলাম। ওলকপির তরকারি দেখো রান্না রেডি। কে কীভাবে রান্না করো জানি না, আমার তো খুব ভালো লাগে। একটু ধনে পাতা থাকলে দিলে আর একটু ভালো লাগতো শীতের সময়, তবে আমার কাছে ছিল না, আমি দিইনি। এবার দেখো কুমড়োর তরকারিটাও সেম ওইভাবেই রান্না করে নিয়েছি। কুমড়োর তরকারি রান্না করাটা তোমাদের দেখালাম না। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো। আর সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর দেখো বাচ্চাদের জন্য মাছ ভাজা রেখেছি, আর সাথে ভাত করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাই বাই সবাইকে, এখানেই আমার ব্লগটা এন্ড করলাম।